খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, ময়না তদন্ত হয়ে গিয়েছে, তবে রিপোর্ট এখনও পাওয়া যায়নি। আরজি করের মহিলা ডাক্তারি ছাত্রের মৃত্যু ঘিরে রহস্যের পাহাড়। আর সেই আবহেই ফোনের লোকেশন ট্র্যাক করে মালদা থেকেই আটক করা হয়েছে অভিযুক্ত মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের ডাক্তারির পড়ুয়া। আপাতত তাকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। মৃতের নাম অনিন্দিতা সোরেন, বাড়ি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে। পড়াশোনার সূত্রেই থাকতেন কলকাতায়। অন্যদিকে আটক হওয়া অভিযুক্ত, তার বাড়ি পুরুলিয়ায়, মালদহে মেডিকেলের ছাত্র, নাম উজ্জ্বল সোরেন। সোশ্যাল মিডিয়া পরিচয় তাতে। গত সোমবারই উজ্জ্বলের সঙ্গে দেখা করতে মালদায় আসেন অনিন্দিতা। এরপর সেখানেরই একটা হোটেলে ওঠেন তারা, কিন্তু ওই হোটেলে থাকার সময়ই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন অনিন্দিতা। তড়িঘড়ি তাকে নিয়ে যায় মালদা মেডিকেল কলেজে। সেখানে দিন কতক চিকিৎসার পর গতকাল কলকাতা নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় অনিন্দিতার, যা ঘিরে এখন দানা বেঁধেছে রহস্য। তবে অনিন্দিতার এই পরিণতি পরিকল্পিত খুন বলেই অভিযোগ করছেন তার পরিবার পরিজনরা। তার মায়ের কথায় ওষুধ খাইয়ে মেরে দিয়েছে। অন্যদিকে অনিন্দিতার প্রতিবেশীদের অভিযোগ, আমরা যখন এখানে আসি তখন কোনো চিকিৎসা হয়নি। অন্য বেডে রোগীরা জানালো মেয়ে নাকি সারা রাত কান্নাকাটি করেছে। ওকে তো শিশুতে দিতে পারতো, কিন্তু দেয়নি। অক্সিজেন দিতেও টালাবানা করেছে। এদিন নিহতের মা আরও জানিয়েছেন, অনিন্দিতার সঙ্গে উজ্জ্বলের প্রেম ছিল, তারা বিয়েও করে নিয়েছিল। আলপনার কথায় পুরীর মন্দিরে গিয়ে তারা বিয়ে করেছিল। আমার মেয়ে রেজিস্ট্রি করতে চেয়েছিল, কিন্তু ওই ছেলেটা চায়নি। ও আমায় জানিয়েছিল যে মালদায় এসেছে, ছেলেটা আমার মেয়েকে জোর করে গর্ভবতী করিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।